ধূপগুড়ি পুরসভা এলাকায় বাংলা ভাষায় সাইনবোর্ড লেখা বাধ্যতামূলক করল ধূপগুড়ি পুরসভা। এ বিষয়ে ধূপগুড়ি পুরসভার তরফে সভা ডাকা হয়। পুরসভার সভাকক্ষে ব্যবসায়ী সমিতি, শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব, নাট্যকর্মী, সাহিত্যিক সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংগঠনের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয় বৈঠক। উপস্থিত ছিলেন ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, প্রশাসক মণ্ডলীর সদস্য অরূপ দে সহ পুরসভার আধিকারিক এবং বিশিষ্টজনেরা। বাংলা ভাষায় সাইনবোর্ড লেখায় বিষয়ে কিছুদিন আগেই ধূপগুড়ি পুরসভার বোর্ড মিটিং এর সিদ্ধান্ত হয়। এবার সকলকে নিয়ে বৈঠক ডেকে সেই সিদ্ধান্তে শিলমোহর দেওয়া হলো। পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানানোর পাশাপাশি বাংলা ভাষায় বিভিন্ন প্রতিষ্ঠানে সাইনবোর্ড লেখার বিষয়ে সকলে সম্মতি জানান। অন্যান্য যে কোনো ভাষায় পাশাপাশি ধূপগুড়ি পুর এলাকায় এবার থেকে লিখতে হবে বাংলা ভাষায় সাইনবোর্ড। শুধু বাংলা ভাষায় সাইনবোর্ড লিখলেই ভাষার প্রতি সম্মান জানানো হবে না, এর জন্য আরো কিছু উদ্যোগ নিতে হবে পুরসভাকে, দাবি জানিয়েছে সকলে। বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধিতে ভাষা মন্ত্রক তৈরি করা হোক, দাবি তুলেছেন সাহিত্যিকেরা। ধূপগুড়ি পুরসভা প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, সকলে সম্মতি জানিয়েছেন, কোনো সাইনবোর্ড পরিবর্তন হবে না, শুধু বাংলা ভাষায় একটি সাইনবোর্ড রাখতে হবে। ইতিমধ্যে ধূপগুড়ি পৌরসভা এলাকার বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে কাজ শুরু হয়ে গেছে।
অবগত আছেন যে ধূপগুড়ি পৌরসভায় বিওই মিটিংয়েই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা প্রত্যেকটা সাইনবোর্ড, প্রত্যেকটা সরকারি জায়গায় বাংলা ভাষাটা বাংলা ভাষাটাকে ইউজ করতে হবে, বাংলা সাইনবোর্ড করতে হবে। সেক্ষেত্রে ধূপগুড়ির আজকে যারা বিশিষ্ট জন, আজকে ধূপগুড়িতে ব্যবসায়িক সমিতি, বিভিন্ন প্রতিষ্ঠান আজকে এসেছিলেন, তারা সবাই সহমত পোষণ করেছেন এবং ধূপগুড়ি পৌরসভা এই উদ্যোগকে সাধুবাদ দিয়েছেন এবং আমরা ইমপ্লিমেন্ট করব। একটা জিনিস সবাইকে ক্লিয়ার করতে চাই যে কোনো সাইনবোর্ড চেঞ্জ হবে না, প্রত্যেকটা সাইনবোর্ড যার যার মতো সেটা আছে, কিন্তু একটা সাইনবোর্ডকে কমন রাখতে হবে, সেটা বাংলা ভাষাটা দিকে। আমরা হিন্দি, ইংলিশ কারো বিরোধী নই, যে কোনো সাইনবোর্ডই থাকতে পারে, কিন্তু বাংলা ছাড়া কোনো সাইনবোর্ড থাকতে পারে।
তো অ্যাকচুয়ালি আমাদেরকে পৌরসভার থেকে ইনভাইট করা হয়েছিল আমাদের ব্যবসায়ী সংগঠনকে, যে আপনাদের দোকানের যে সাইনবোর্ডগুলো আছে সেগুলো বাংলায় লিখতে হবে। তো এই বিষয়ে একটা সবার সঙ্গে আজকে আলোচনা করবে। তো আজকে আলোচনায় আমরা অংশগ্রহণ করলাম, পৌরসভার উদ্যোগটাকে সাধুবাদই জানালাম। সেই সঙ্গে বাংলার সঙ্গে হিন্দি, ইংরাজি এগুলোও থাকতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু বাংলাটা থাকবে।
ধূপগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।